হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ক্লাস ফোরের অঙ্কের প্রশ্নপত্রটি আলোচনা করব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ ক্লাস ফোর অঙ্কের গণিতের প্রশ্নপত্র, ঠিক আছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এবং ক্লাস ফোরের সমস্ত বিষয়ের প্রশ্নপত্র কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আজকে আমরা অঙ্কের প্রশ্নপত্রটি দেখব। দেখো এখানে কী রয়েছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, শ্রেণী চতুর্থ, বিষয় গণিত। পূর্ণমান তোমাদের তিরিশ, তিরিশের মধ্যে পরীক্ষা হবে, এটা তোমরা সকলেই জানো। সময় দেওয়া হবে এক ঘন্টা। এখানে তোমাদের নাম লিখতে হবে, এখানে বিদ্যালয়ের নাম এবং এখানে তোমাদের ক্লাসের রোল লিখতে হবে, ঠিক আছে। আজকে আমরা অঙ্কের প্রশ্নপত্রটি দেখব। দেখো এখানে কি রয়েছে এবং এই উত্তরগুলো কিন্তু তোমাদের বইয়ে দেওয়া রয়েছে এবং এই বইয়ের প্রশ্নপত্র কিন্তু এখানে করা হয়, ঠিক আছে। পাঁচ নম্বর রয়েছে, নয় বছরে কত মাস? তাহলে এক বছরে কত মাস? এক বছরে হচ্ছে বারো মাস। নয় বছরে কত হবে? নয় দিয়ে বারোকে গুণ করতে হবে। নয় দুগুণে আঠেরো, আট, হাতে এক, নয় একে নয় একে দশ, একশো আট মাস। এখানে একশো আট মাস লিখে দেবে, ঠিক আছে। এবার খ নম্বরটা কি বলেছে দেখে নাও। এক মিটার সমান সমান কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। গ নম্বর, ভগ্নাংশের লব একই রেখে হর বাড়ালে ভগ্নাংশের মান। লব উপরেরটাকে বলে, নিচেরটাকে কি বলে? হর বলে। কি বলেছে? ভগ্নাংশের লব একই রেখে, লবটা একই থাকবে, হর বাড়ালে, হরটা আমি আরও বাড়াই দেবো, ভগ্নাংশের মান কি হবে? পরিবর্তন হবে, পরিবর্তন হবে, ঠিক আছে। ছয় ঘন্টা চল্লিশ মিনিট সমান কত মিনিট? ছয় ঘন্টাকে তোমরা মিনিটে করবে, তারপর চল্লিশের সাথে যোগ করে দেবে। তিনশো মিনিটে কত ঘন্টা? ষাট দিয়ে ভাগ করবে, বের হয়ে যাবে ঘন্টা, ঠিক আছে। তারপরে দুই নম্বরে কি বলেছে? খালি ঘরে এই চিহ্ন এই চিহ্ন বসাও, যেটা বড় সেটা তোমাদের লেস দ্যান এবং গ্রেটার দ্যান চিহ্ন বসাতে হবে। তখন ছয় ভাগের পাঁচ ভাগ বড় না ছয় ভাগের এক ভাগ বড়? ছয় ভাগের পাঁচ ভাগ নিশ্চয়ই বড়, তাহলে এদিকে চিহ্ন থাকবে। দশ ভাগের সাত ভাগ বড় না এক ভাগে গোটাটাই বড়? এক ভাগ বড়, এক এক ভাগের এদিকে চিহ্ন হবে। তারপরে দেখো কি বলেছে, যোগ করতে বলেছে। এগুলো সব সহজ সরল যোগ, এটা যোগ করে দেবে, খুব সহজ। এটা সাত আর সাতের লসাগু এখানে সাতই হবে, ঠিক আছে, আমি বলছি। আর চার আর দুই, এখানে চার আর দুই হবে, কারণ এখানে ভাগ করলে এক বেরোবে, চার একে চার, এখানে ভাগ করলে এক বেরোবে, দুই একে দুই, তাহলে এটা হবে ছয় বাই সাত। এটাও সেমভাবে বিয়োগটা তোমরা করে নেবে। চার নম্বর কি বলেছে দেখো, এত মিলিমিটারকে সেন্টিমিটার ও মিলিমিটারে প্রকাশ করো। এই প্রশ্নগুলি তোমাদের বইয়ে রয়েছে, বই থেকে কিন্তু দেখে নেবে। এবং এখানে দুই নম্বর রয়েছে। তারপরে দেখো কি বলেছে, ভাগফল এবং গুণফল নির্ণয় করো। ভাজ্য এত, ভাজক এত, ঠিক আছে, তোমাদের এটা কিন্তু ভাগ করতে বলেছে।
সতেরো দিয়ে এটাকে ভাগ করে দেবে, আর এটা এটা দিয়ে এটাকে গুণ করে দেবে, হলো। গুণ আর ভাগটা তো তোমরা পারবে, যেভাবে তোমরা গুণ ভাগ তুলো, সতেরো দিয়ে পাঁচশো দশকে ভাগ করে দেবে, আর এটা বিরানব্বই দিয়ে আঠারোকে গুণ করে দেবে, বিরানব্বই দিয়ে আঠারোকে গুণ করে দেবে, ঠিক আছে। তারপরে কি বলেছে, যোগফল এবং বিয়োগফল নির্ণয় করো। এগুলি দেখো কি বলেছে, এটা তো সহজ যোগ, এটার সাথে এটা যোগ করবে, যেটা তারপরে এটা আট আর পাঁচের সাথে যোগ করে দেবে, হয়ে যাবে। তারপর এখানে দেখো কি আছে, পাঁচ লিটার, এখানে তিন লিটার চারশো তিরিশ, এখানে তো কিছু নাই, তার জন্য এখানে এক লিটার একটা পাঁচ লিটার কেটে এখানে চার লিটার করতে হবে এবং এক এক লিটার এখানে আনতে হবে। এক লিটার মানে হচ্ছে কত মিলিমিটার, ঠিক আছে, সেটা তোমাদের এখানে লিখতে হবে এক হাজার মিলিলিটার। তারপর এক হাজার থেকে এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করার পর চারের থেকে তিন বিয়োগ করতে হবে। খুব সহজ অঙ্ক এগুলি তোমাদের বইয়ে রয়েছে, ঠিক আছে। নিচের সমস্যাগুলির সমাধান করি। কি বলেছে দেখো, তিন চারে বারো নম্বর এখানে রয়েছে। চিকুর পাঁচ মিটার লম্বা একটা সবুজ ফিতে আছে, এই সেম অঙ্ক তোমাদের বইয়ে রয়েছে। সেটা দুই মিটার তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি টুকরো কেটে নিলে কতটা লম্বা সবুজ ফিতে পড়ে থাকবে। পাঁচ মিটারের থেকে এটা বিয়োগ করে দেবে, হয়ে গেল, উত্তর লিখে দেবে। এই যে সুবলের অঙ্কটা, এই সেম অঙ্ক সুবলের অঙ্ক দেখবে তোমাদের বইয়ে কিন্তু রয়েছে, সেম অঙ্ক তোমাদের বইয়ে রয়েছে। সুবল বাগানে একটি গ্রামে চার কেজিরা ছশো গ্রাম কুমড়ো ফলেছে, সেই কুমড়ো থেকে আটশো গ্রাম রাবেয়াকে, এক কিগ্রা এত গ্রাম আমাকে এবং এত কিগ্রা ঈশানকে দিল। এখন কত কত ওজনে কুমড়ো সুবলের কাছে পড়ে থাকলো। এগুলি তোমাদের যোগ করতে হবে। রাবেয়াকে এবং আমাকে এবং ঈশানকে যতগুলো দিচ্ছে সব যোগ করবে, যোগ করার পর চার কেজি চার কিগ্রা ছশো গ্রামের সাথে বিয়োগ করে দেবে, বিয়োগ করার পর যেটা উত্তর বেরোবে সেটাই হচ্ছে পড়ে থাকবে সুবলের কাছে। এই দেখো সেম অঙ্ক, এটাও বইয়ে রয়েছে। ঈশান বাড়ি যাওয়ার পথে বারো কিমি তিরিশ মিটার বাসে দুই কিমি এত মিটার রিক্সায় গেল, আটশো তিরিশ মিটার রিক্সায় গেল। আমি বাস ও রিক্সা মিলিয়ে মোট কত পথ গেলাম, যোগ করে দেবে, শেষ অঙ্ক। ঘ নম্বর প্রশ্ন কী বলেছে দেখে নাও। আমার উচ্চতা এত এক মিটার একুশ সেন্টিমিটার, বোনের উচ্চতা একানব্বই সেন্টিমিটার, আমি বোনের থেকে কত বেশি লম্বা, এটাও বিয়োগ করে দেবে। এক মিটার একুশ সেন্টিমিটার থেকে একানব্বই সেন্টিমিটার বিয়োগ করলে উত্তর বের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু ক্লাস ফোরের নতুন যে প্রশ্নপত্র রয়েছে, অঙ্কের প্রশ্নপত্র কিন্তু এখানেই শেষ হলো। এই প্রশ্নগুলি তোমরা বই থেকে দেখবে এবং বইয়ে ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, বইতে বাকি অঙ্কগুলো তোমরা বইয়ের করবে। পরবর্তী ভিডিওতে আমরা ক্লাস ফোরের অন্যান্য প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। গুড বাই, ভালো থেকো।